আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে ইফতারের শেষে যাচ্ছি হচ্ছে শপিং করতে। আজকে শপিং খালি আদিলের জন্যই করব, আর আমাদের শপিং নেক্সট ডেতে করব। তো ইফতারের পরে রেডি হয়ে নিতেছি। মেকআপ টেকআপ তো আমি সেরকমভাবে কোনো সময় করি না, তো আজকে ইফতারের পরে এত ঘেমে যাচ্ছিলাম, তার মানে গরমটা বুঝি পড়েই গেল। আর ইফতারে সারাদিন রোজা থাকা হয়, মুখটা কেমন যেন একদম শুকনা শুকনা হয়ে যায়। তো একটুখানি ওই ফাউন্ডেশন লাগালে তারপরে মুখটা একটু ফ্রেশ লাগে। তো এই তো বেরিয়ে পড়বো এখন। শুধু আদিলের শপিং করতে যাব বলতে আমাদের বাড়ির পাশেই হাই রোডের সাথে একটা অনলাইন অ্যাপ যে আছে, ফ্লিপকার্ট যেমন আছে, অ্যামাজন আছে, মিন্ত্রা আছে, সে সব অ্যাপের থেকেই আমরা কাপড় কিনি। কিন্তু আদিলের জন্য আমরা কাপড় কিনি শুধুই Firstcry থেকে। তো Firstcry থেকে সব ঈদের সময় সব ওকেশনের কাপড় আমি ওই Firstcry থেকেই কিনি। ওইখানে ছোটো বাচ্চার জন্য স্পেশাল। তো সেই আরেকদিন আমি বাজারে গেছিলাম, সেখান থেকে আসতে দেখি এইখানে একটা শপ খুলেছে, সেটা Firstcry অ্যাপের থেকে। যেমন ভি মার্টের অ্যাপ আছে, তারপরে হচ্ছে বিশালের অ্যাপ আছে, তেমন First ক্রাইটাও ওই অ্যাপ থেকে খোলা হয়েছে। তো সেই জন্য বললাম যে সেই তো অনলাইন থেকে আনি সব সময়, তো আজকে ভাবলাম এই শপ থেকেই নিব আদিলের কাপড়, তো সেই জন্য যাচ্ছি। তো চলুন সবাই দেখুন যে Firstcry-এর কাপড়গুলো কেমন। মানে সবসময় কিন্তু ভালো হয়, সফট এবং যেমন আপনার একটা দুইটা দেখলেই অমনি পছন্দ হয়ে যায়, বেশি দেখাও লাগে না।
গরম আজকে, তো এই তো নেমে পড়লাম, এখন ভিতরে যাই।
Good evening.
তো ঢুকে পড়লাম ভিতরে। যে আমরা অনলাইনে যেগুলো কাপড় দেখি, যে কোয়ালিটির কাপড় দেখি, সেম টু সেম সব কাপড়ই এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, মানে ই করছি, অ্যাড টু কার্ট করছি, তা কই যে আগে এখানে দেখে আসি, যদি পাই তাহলে আর হ্যাঁ, তাহলে এখানে পাই যাইতাম।
হয় তাহলে অর্ডার
তাই আমার এটি উঠবে, মানে কয়েক মাস আরো লেট আছে,
কিছুদিন পর, মানে স্পেস নাই তো উপরে।
তো প্যান্টগুলো তো এরকমই দেখছি, নরম না,
ফার্স্ট জিনিস ভালো, ফার্স্ট জিনিস যেটা দেখবো পছন্দ হবো, আর কোয়ালিটির কোনো প্রবলেম নেই।
রিজওয়ান আর সাইজের খালি জিনিস।
তো গিয়ে দেখি, ওনাদের সাথে আলোচনা করে দেখি আদিলের মাপের কাপড় এখনও এই শপটাতে আসে নাই। তার মানে 8-এর থেকে 12 বছরের বাচ্চার কাপড় এখনও এখানে আসে নাই। তো ঘুরে দেখলাম, ভালোই লাগলো। তো ওর কাপড় আর তো কেনা হবে না, সব 0 থেকে 5 বছরের বাচ্চার এখানে কাপড় অ্যাভেলেবেল পাবেন। খালি কাপড়ই না, সাথে খেলনা আছে, টেবিল আছে, হাই চেয়ার আছে, একদম জুতা থেকে দাঁত ব্রাশ পর্যন্ত এখানে আছে ওই Firstcry কোম্পানির, যেটা খুবই ভালো বাচ্চাদের জন্যে। তো একটু দামও একটুখানি বেশি, কিন্তু ওই যে আপনারা যখনই ভালো জিনিস কিনতে যাবেন, ভালো কোয়ালিটির জিনিস কিনতে যাবেন, একটু দাম বেশি বলবে, কিন্তু আপনাদের কোনো খাটনি হবে না, কোনো বাছাবাছি করতে হবে না। এখানে আসার সাথে সাথে মানে 1-এর থেকে 5 বছরের বাচ্চার সব কিছু আপনারা অনায়াসে পেয়ে যাবেন। ভিড় নাই। ঈদের শপিংয়ে কিন্তু অনেক ভিড় লেগে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু খুব প্রবলেম হয়ে যায় শপিং করতে। তো এখানে আসতে পারেন যারা ধুবড়ির মধ্যে আছেন, যদি আমার ভিডিওটা তারা কেউ দেখতেছেন, আপনাদের যদি বাচ্চাদের কাপড় লাগে, খালি অন্য অন্য জায়গায় যাবেন ভিড়, ঠেলাঠেলি করতে হবে। আর এখানে নতুন খুলেছে, এখনও ভিড় হয় নাই, মানে জানাজানি বেশি হয় নাই। তো ওনারা আমাকে বলল যে ম্যাডাম ভিডিও ভালো করে বানিয়ে নিয়ে যান যাতে সবাই জানতে পারে। তো আমার যে কয়েকটা ভিউয়ার্স আছে তারাই যদি দেখে, তো তাদের সুবিধার্থে আমি আমার সময় দিয়ে আমি ভিডিওটা করেছি। তো এখানে সব ধরনের জিনিস আছে, কম্বল থেকে ডাইপার থেকে, এই যে খেলনাগুলো এত সুন্দর কিউট, একদম ছোট বাচ্চারা দেখার সাথে সাথে মানে খুশিতে পাগল হয়ে যাবে, এত সুন্দর খেলনা। তো এখানে কিচেনের জিনিসও আছে, বাচ্চারা যে খেলায়, যেমন অনলাইনে যেমন দাম তার থেকে একটু কমই আছে। কতগুলো জিনিসে 50% লেস আছে, কতগুলো 20%, এইভাবে সব কিছুতে লেস আছে। অনলাইনে কিন্তু লেস দেয় না, হ্যাঁ, যেটা থাকে ওইটাই নিতে হয়। তো এই যে দেখেন একটা কি সুন্দর কিউট একটা প্রেশার কুকার। তারপরে এই যে এখানে একটা ঝুড়ির মধ্যে রাখা আছে একদম কিচেনের সব বাসনপত্র, একদম দুধের বালতি থেকে পানির জগ, সব হাঁড়ি, তারপরে কড়াই সব আছে। তো যাই হোক, বাজার তো সব কিছু দেখেই পছন্দ হইতেছে, কিন্তু আদিলের মাপের কিছুই না, সব ছোট বাচ্চাদের। তো ছোট বাচ্চা নিয়ে আসতে পারেন অবশ্যই এই শপে, মেয়ে এবং ছেলে সবারই কাপড় অ্যাভেলেবেল, খুবই সুন্দর সুন্দর আছে। তো নিজের বাচ্চার জন্য না কিনতে পারলেও যদি কাউকে গিফট করতে পারি, তো আমি তো অবশ্যই এখানে আসব। আর ওনারা বলেছে 2-1 মাসের ভিতরে আবার 8-এর থেকে 15 বছরের বাচ্চার কাপড় এখানে চলে আসবে। তো তখন তো অবশ্যই আসবো, তখন আরও ভালো করে ভিডিও করা যাবে, আদিলকে সাথে নিয়ে আসবো। তো আজকে এখান থেকে চলে যাব অন্য জায়গায়। হ্যাঁ, এখানে যেহেতু কাপড় মিলল না, আর ইফতারের পরে আর ওই রকম সময়ও হয় না যে ডেলি ডেলি আসবো। তো এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি।
ঘুরে আসলাম, কাজ হইলো না, কাপড় এখানে নাই, দেখি অন্য শপে যাই।